কিভাবে ব্যবহার করবেন Sperid দুই? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। ভেজা হাতে স্ট্রিপ ফিল্ম পরিচালনা করবেন না। এটি আপনার মুখে রাখুন, তবে এটি গিলে ফেলবেন না। Sperid দুই খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময়ে নেওয়া ভালো। Sperid দুই কিভাবে কাজ করে? Sperid দুই একটি অ্যান্টিপিকাল অ্যান্টিসাইকোটিক। এটি মেজাজ, চিন্তাভাবনা এবং আচরণের উন্নতির জন্য রাসায়নিক বার্তাবাহকের ডোপামিন এবং সেরোটোনিন মাত্রা প্রভাবিত করে কাজ করে। Sperid দুই এর ব্যবহার সিজোফ্রেনিয়া, ম্যানিয়া। Sperid দুই এর পার্শ্বপ্রতিক্রিয়া সাধারণ, মাথা ঘোরা, তন্দ্রা, অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন, দাঁড়িয়ে হঠাৎ রক্তচাপ কমে যাওয়া, মুখে শুষ্কতা, ওজন বৃদ্ধি, কোষ্ঠকাঠিন্য, পেশি শক্ত হওয়া, অস্থিরতা, কাঁপুনি। কুইক টিপস: সিজোডন শূন্য পাঁচ ট্যাবলেট সিজোফ্রেনিয়া এবং ম্যানিয়ার চিকিৎসায় সাহায্য করে। অন্যান্য অনুরূপ ওষুধের তুলনায় এটি কম ওজন বৃদ্ধি, অবসাদ এবং হার্টের সমস্যা সৃষ্টি করতে পারে। কোনো ওষুধের প্রভাব লক্ষ্য করতে চার ছয় সপ্তাহ সময় লাগতে পারে। এটি নির্ধারিত হিসাবে গ্রহণ করতে থাকুন। ড্রাইভিং বা মনোযোগের প্রয়োজন এমন কিছু করার সময় সতর্কতা অবলম্বন করুন, কারণ সেজোডন শূন্য পাঁচ ট্যাবলেট মাথা ঘোরা এবং ঘুমের কারণ হতে পারে। এটি ওজন, রক্তে শর্করা, কোলেস্টেরল এবং চর্বি বৃদ্ধির কারণ হতে পারে। স্বাস্থ্যকর খাবার খান, ব্যায়াম করুন এবং নিয়মিত আপনার মাত্রা নিরীক্ষণ করুন। আপনি যদি কোনো অস্বাভাবিক নড়াচড়া বা অস্থিরতা অনুভব করেন তবে আপনার ডাক্তারকে জানান। আপনার হৃদরোগের ইতিহাস থাকলে আপনার ডাক্তারকে জানান, কারণ সেজোডন শূন্য পাঁচ ট্যাবলেট অনিয়মিত হৃদস্পন্দনের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। প্রথমে আপনার ডাক্তারের সাথে কথা না বলে সেজোডন শূন্য পাঁচ ট্যাবলেট নেওয়া বন্ধ করবেন না, কারণ এটি উপসর্গের অবনতি ঘটাতে পারে। Sperid দুই গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলি বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Sperid দুই সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা অনিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি বুকের দুধে প্রবেশ করতে পারে এবং শিশুর ক্ষতি করতে পারে। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Sperid দুই ব্যবহার করা উচিত। Sperid দুই এর ডোজ সমন্বয় প্রযোজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Sperid দুই ব্যবহার করা উচিত। Sperid দুই এর ডোজ সমন্বয় প্রযোজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Sperid দুই সতর্কতা হ্রাস করতে পারে, আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে বা আপনাকে ঘুম ও মাথা ঘোরা অনুভব করতে পারে। এই লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না।